আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌখিন বেলকনি বাগানে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি লেবুর গাছ নিয়ে কথা বলতে যাচ্ছি। আমি এখানে একটি লেবুর গাছ লাগিয়েছি বালতিতে। যেহেতু লেবুর গাছের শেকড় থাকে বড়, তাই ছোট কোনো টবে লাগালে হবে না, বড় ড্রাম বা বস্তা বা বড় কোনো বালতিতে লাগাবেন। আর গাছের গোড়ায় যদি কখনো দেখেন এরকম ছোট ছোট গাছ জন্মেছে, এগুলো অবশ্যই তুলে ফেলে দেবেন। শুধু লেবুর গাছের গোড়ায় তা না, যে কোনো টবের মধ্যে যদি দেখেন এভাবে গাছ গজিয়েছে, তাহলে অবশ্যই সাথে সাথে তুলে ফেলে দেবেন। আমি যে মাটিটা ইউজ করেছি, এই মাটিতে আমি নিজে থেকে কোনো প্রকারের সার দিই নাই। আমি যেখান থেকে মাটিটা নিয়ে এসেছি ওইভাবেই টবে ভরে দিয়েছি, দিয়ে গাছ লাগিয়েছি। শুধুমাত্র সকালে করে আমি একবার করে পানি দিই, এছাড়া আর কোনো কিছু দিই না। বালতিতে বালতিতেও অবশ্যই ছোট ছোট ছিদ্র করে দেবেন, যাতে গাছের গোড়ায় কোনো পানি না জন্মে। গাছের গোড়ায় পানি থাকলে গাছের গোড়া পচে যাবে বা নষ্ট হবে, ওই গাছটা হতে যাবে না। আপনারা ছোট ছোট ছিদ্র করে নেবেন। মাটির মধ্যে যদি গোবর বা আমরা কিচেনে যে সবজিগুলো কাটি তার যে খোসাগুলো থাকে, এগুলো যদি ইউজ করতে পারেন অবশ্যই ভালো। আর যখন আপনি মাটি আনতে যাবেন, দেখবেন মাটিতে কেঁচো আছে কি না। যদি কেঁচো থাকে তাহলে বুঝবেন যে এই মাটিতে সার আছে পর্যাপ্ত পরিমাণে। আমার এই মাটিতে কেঁচো ছিল, আমি নিজেও দেখেছি, আবার কেঁচোর মাটি তো তোলে, এই জন্য আমি বুঝতে পেরেছি যে এটাতে সার আছে। এই জন্য আমি নিজে থেকে কোনো সার দিই না। আমার এই গাছের বয়স দুই মাস। দেখেন আমার গাছে কি সুন্দর লেবু আসছে। আমার কাছে লেবু ছিল দশটা, আমার কিছু ভুলের কারণে এখন আপাতত তিনটা আছে, আর বাকি সব পড়ে গেছে। লেবুগুলো অনেক বড় হয়েছে আমার। আর যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের পাতাগুলো দেখেন নতুন পাতা জন্মেছে, ডালপালা অনেক হয়েছে এখন। নেক্সটে আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখেন লেবুগুলো অনেক বড়, আর প্রত্যেকটা ডালে ডালে নতুন পাতা গজেছে। লেবুর গাছে কোনো পরিচর্যা লাগে না, কোনো সার লাগে না, কিচ্ছু লাগে না। সবচাইতে একটা ভালো গাছ আমার কাছে মনে হয়, কোনো কিছু লাগে না। জাস্ট একটু যদি মাটিটা ভালো পান তাহলে দেখবেন যে আপনার কোনো কষ্টই হবে না, কিচ্ছু করতে হবে না। শুধুমাত্র সকালে একবার করে পানি দেবেন, আর কিচ্ছু করা লাগবে না।
আমি ভালোভাবে চতুর্পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি। জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি, তবে আমি আমার দিক থেকে চেষ্টা করব আমি যেভাবে ফল পাচ্ছি আমি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারণ একটা গাছ লাগানোর পরে যদি দেখা যায় যে গাছটা হয় নাই, গাছটা মারা গেছে, তাহলে খুব কষ্ট লাগে, যেটা আমি খুব ভালো করে জানি। আমি চাই না যে আমি কোনো বিফলে গেলে আপনারাও সেই বিফলে যান। আমি চেষ্টা করব যাতে আপনারা ফল পান, আমি সেই।